পুলিশের কনস্টেবল পদে চাকরি করেই কোটিপতি জয়পুরহাটের মেহেদী হাসান। তার এমন আঙুল ফুলে কলা গাছ বনে যাওয়া নিয়ে কানাঘুষা চলছে স্থানীয়দের। এরই মধ্যে তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অনুসন্ধানে মাঠে নেমেছে দুদক। অনিয়মের প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের।
জয়পুরহাটের মেহেদী হাসান 2006 সালে কনস্টেবল হিসেবে যোগ দেন পুলিশে। এরই মধ্যে প্রায় কোটি টাকার সম্পদ গড়েছেন তিনি। স্থানীয়রা বলছেন, চাকরি পাওয়ার পরই শুরু হয় মেহেদীর পরিবর্তন। কয়েক বছরেই গ্রামে তুলেছেন পাকা বাড়ি, কিনেছেন ধানি জমি। ক্ষমতার দাপটও চোখে পড়ার মতো।
না, পুলিশ কনস্টেবল হয়ে এত টাকা পায় কোথায়, কীভাবে এলা জমি কিনে? 15 বিঘার, প্রায় 15 বিঘার মতো জমি কিনছে, একটা বাড়ি করছে।
ওই মেহেদি বললে প্রলোভন দিয়ে নিয়ে যায়, টাকা হয়েছে জমি দেখেছেন কত বেশি লিখে নিয়ে ওই জমি নিয়ে দিছে, আমাদের দেয়নি, আমাদের ফাঁকি দিছে।
বন্ধের দিনে সে সাব রেজিস্ট্রারের বাড়িতে, তার আত্মীয়র বাড়িতে উঠায় নিয়ে আসে, সে রেজিস্ট্রি করে 82 লক্ষ টাকা দিয়ে।
এরই মধ্যে মেহেদীর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজে মাঠে নেমেছে দুদক। অভিযোগ রয়েছে, মেহেদী হাসানের নামে মোট ৯১,২৪,২৫৪ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। ঋণ রয়েছে ৯,৩০,৮৭০ টাকার।
কমিশনের অনুমোদন ক্রমে সেটা আমরা এখানে অনুসন্ধান করি। অনুসন্ধান করার পর তার ৬২ লাখ টাকা সম্পদের, বৈধ সম্পদের সাথে ৬২ লাখ টাকা আমরা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের ইয়া পাই, তথ্য পাই এবং বর্তমানে মামলাটি আমাদের এখানে তদন্তাধীন আছে।
যে কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্মকর্তাদের।
আইন যেটা
আছে, আইন অনুযায়ী তার অনুসন্ধান চলবে এবং আইনের দোষী সাব্যস্ত হলে তার পরবর্তী যে পদক্ষেপ আছে সেগুলো কর্তৃপক্ষ নিবে তার বিরুদ্ধে।
আলোচিত মেহেদী হাসান নাটোর জেলা পুলিশ সুপার কার্যালয়ে কর্মরত।